সোহা।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। একটা ব্যায়াম, সেই ব্যায়ামটা আজকে আমরা দেখাবো। এটা 1 2 নাম্বার আছে, তার চলুন দেরি না করে ওইটা দেখিয়ে ফেলি। স্টেপ নাম্বার 1, এভাবে শুরু এভাবে পা উঁচা করবেন। এটা 10 বার 10 সেকেন্ড এভাবে রেখে তারপর নামিয়ে ফেলবেন। তারপরে এই পা আবার 10 সেকেন্ড সোজা করে রেখে নামিয়ে ফেলবেন। এটা হচ্ছে স্টেপ নাম্বার 1। এখন স্টেপ নাম্বার 2। স্টেপ নাম্বার 2, এভাবে করে এভাবে পাটা ধরে তারপর বুকের কাছে আনলে এটা একটা পেটের ব্যায়াম হয়, এটাতে পেট কমে যেতে পারে। এভাবে 10 সেকেন্ড গুনবেন, তারপরে এটা ছেড়ে দিবেন। আবার এভাবে গুনতে থাকবেন, 10 সেকেন্ড হয়ে গেলে এভাবে ছেড়ে দেবেন। এটা হচ্ছে স্টেপ নাম্বার 2। এখন স্টেপ আপনাদেরকে দেখাবো স্টেপ নাম্বার 5। সেটা হচ্ছে এভাবে করে এভাবে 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 করলে পেটেরও ব্যায়াম হয়, হাতেরও ব্যায়াম হয়, কাঁধেরও ব্যায়াম হয়। এগুলো করলে আপনার ভালো হবে, পেট কমবে। তারপরে এভাবে, এটা হলো স্টেপ নাম্বার 6। এভাবে এভাবে এভাবে, এরকম হাত উঁচু করে এভাবে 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 করলে আপনাদের পেট কমে যাবে। এটা হলো স্টেপ নাম্বার 6 ছিল। এখন আমরা দেখাবো। আচ্ছা, তাহলে আবার বাকিগুলো কালকে দেখাবো নিয়ে, আজকে আর সময় নেই, আজকে আমার একটু কাজে যেতে হবে তো। তাহলে বাই বাই গাইস, ভালো থাকবেন আশা করি। টাটা।